কক্সবাজারের রামুর ঈদগড়ে পঞ্চম শ্রেণীর এক স্কুলছাত্রীকে শ্লীলতাহানির ঘটনার প্রতিবাদে ও দোষীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিশাল মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। রবিবার ২০ জুলাই ঈদগড় বাজারের সর্বস্তরের জনসাধারণের উদ্যোগে এ মানববন্ধনের আয়োজন করা হয়। মানববন্ধনে এলাকাবাসী, অভিভাবকসহ নানা শ্রেণী পেশার মানুষ অংশ নেন এবং দ্রুত অভিযুক্তকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনার দাবি জানান। জানা যায়, গত ১৩ জুলাই চিকিৎসা নিতে গিয়ে ঈদগড় বাজারের এক পল্লী চিকিৎসকের দ্বারা শ্লীলতাহানির শিকার হয় এক ৪ বছর বয়সী ওই স্কুলছাত্রী। এ ঘটনায় ১৬ জুলাই বুধবার শিশুটির মা বাদী হয়ে নারী ও শিশু নির্যাতন দমন আইনে রামু থানায় একটি মামলা দায়ের করেন। মামলার এজাহার সূত্রে জানা গেছে, অভিযুক্ত চিকিৎসকের নাম সেলিম বাহাদুর শাহ। তিনি ঈদগড় বাজারের মেসার্স শাহ মেডিকো ফার্মেসির মালিক ও পল্লী চিকিৎসক হিসেবে পরিচিত। তার বাড়ি ঈদগড়ের খন্দকার পাড়ায়। পুলিশ জানিয়েছে, ঘটনার পর থেকেই সেলিম বাহাদুর শাহ পলাতক রয়েছেন এবং এখনও তাকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। তবে তাকে আটকের জন্য পুলিশের অভিযান অব্যাহত রয়েছে।